একটি গ্রামের সর্বজনীন মন্দিরে ষাটটি বিগ্রহের পূজা হতো। রোজ ষাটটি দেব বিগ্রহকে ফুল চন্দন মালায় সজ্জিত করার নিয়ম ছিল। কিন্তু ইদানিং পুরোহিত মশাইয়ের ব্যস্ততা বেড়ে যাওয়ায় তিনি রোজ একটি দেব বিগ্রহকে সজ্জিত করার ব্যবস্থা করেন। এতে গ্রামের জনগণ অত্যন্ত অসন্তুষ্ট হন এবং গ্রামের মাতব্বরের কাছে এর সুবিচার চান। মাতব্বর অত্যন্ত রুষ্ট হয়ে সভা ডাকেন এবং পুরোহিত মশাইকে এই অনাচারের উপযুক্ত উত্তর দিতে বলেন। পুরোহিত মশাই অত্যন্ত বিনয়ের সঙ্গে বলেন যে ইদানিং তার ব্যস্ততা বেড়েছে, তাই তিনি যদি রোজ ষাটটি বিগ্রহকে সজ্জিত না করে প্রতিদিন একটি বিগ্রহকে সজ্জিত করেন পর্যায়ক্রমে, অর্থাৎ সাত দিনে সাতটি দেব বিগ্রহকে সজ্জিত করেন, তাহলে তিনি মন প্রাণ ভক্তি দিয়ে সজ্জিত করতে পারেন, অন্যথায় তার এ কাজটি বোঝা মনে হয়। আবার ব্যস্তভাবে কাজ সম্পন্ন করতে গিয়ে সম্পন্ন এবং সঠিকভাবে এ কাজ তিনি করতে পারেন না। গ্রামের মাতব্বর তো রেগেই আগুন। তিনি পুরোহিত মশাইকে বললেন, এতকালের নিয়ম, আপনি সেটা লঙ্ঘন করার কেউ না। তিনি আরও বললেন, ভুলে যাবেন না, এর জন্য আপনি যে পারিশ্রমিক পান তাতেই আপনার সংসার প্রতিপালন হয়। পুরোহিত মশাই অত্যন্ত বিনয়ের সঙ্গে বললেন, আপনার সমস্ত অভিযোগ আমার শিরোধার্য, কিন্তু আমি ভক্তিহীনভাবে কিছু করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। অতএব জনতার রায়ের সম্মতিক্রমে মাতব্বর পুরোহিত মশাইকে পুজোর দায়িত্ব থেকে বাতিল করলেন এবং নতুন পুরোহিত নিয়োগ করলেন। পরের দিন থেকে নতুন পুরোহিত মশাই কথা মতো সাতটি দেব বিগ্রহকেই সজ্জিত করেন। তিনি ভোগ বিতরণ করেন এবং ভোগ নিবেদনের পর দ্বার উদ্ঘাটনের পর দেখা গেল একটি দেববিগ্রহ ব্যতীত সমস্ত দেববিগ্রহ বাসি শয্যায় সজ্জিত। গ্রামের জনগণ নতুন পুরোহিত মশাই সহ এই ব্যাপারটি লক্ষ্য করলেন। গ্রামের মাতব্বরেরও দৃষ্টিগোচর হলো।
তখন সকলে মিলে পূর্বের পুরোহিতকে এই পুজোর কাজে বহাল হতে অনুরোধ করেন এবং তার সমস্ত শর্ত মেনে নেন। অতএব পূজা বোঝা মনে করে সাধ্যাতীত কিছু না করে অন্তরের ভক্তি দিয়ে যৎ সামান্য সাধ্য মতো যতটুকু সম্ভব ততটুকুই দেবতা গ্রহণ করেন। সত্যিকারের পুজো তো অন্তরের অন্তঃস্থলে মন মন্দিরে হয়। গল্পের নাম মন মন্দিরে। ধন্যবাদ।